আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে মূলত রাত্রেবেলা আমি আসলে ভিডিওটা করতেছি, তো হাতে আজকে টাইম ছিল না। তো এই খোপে আজকে আপনার দুইটা, এই খোপে আজকে বাচ্চাগুলা খুবই বড় হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখাই। তো এদিকে যাও, বাচ্চা খুবই বড় হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন বাচ্চা মা বাবার মতনই হইছে। তো আজকে আকাশি মুখির সাথে মিলিবার রাসগোল্লা কবুতর মিলিয়ে দিব। তো জোড়াটা দেই, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন কবুতরের ডাকতেছে না, তো রাত্রেবেলা আসলে ভয় পাইতেছে। তো তো আপনারা দেখতেছেন। তো আজকে মূলত হচ্ছে লাল কবুতরের নরের সাথে সাদা একটা মাদি কবুতর কোথা থেকে আইসা জানি আজকে বাসায় একলাই জোড়া মিলে গেছে। তো আমি আসলে কালো মাথা সাদা এটার সাথে জোড়া দিছিলাম। তো এই মাদিটা কই থেকে জানি আজকে আসছে, তো আইসা এই নরের সাথে জোড়া মিলে গেছে। আমার নরটা হচ্ছে কি এত পরিমাণ খারাপ, তো আপনারা দেখতেছেন এই নটটা আসলে খুবই খারাপ হচ্ছে। মূলত হচ্ছে কই থেকে কই থেকে মাদি মিলাই ফেলায় বাসায়। তো এই যে এটার সাথে এটা দিলাম, সবাই দেখতেছেন। তো এই কবুতরটার সাথে এটার জোড়া দিছি, তো দেখতেছেন। তো এতক্ষণ আজান দিছিল দেখা ভিডিওটা সমাপ্ত ছিল। তো এখন কবুতরগুলাকে খোপে দিয়ে দিছি। তো আপনারা দেখতেছেন মূলত খোপে।